আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনাদের এখানে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করা যাবে? জি ভাইয়া, অবশ্যই। আপনি কোন দেশে যাবেন? আর আপনার পাসপোর্ট, এনআইডি, জায়গার খতিয়ান, ছবি, একটা সচল ফোন নাম্বার, একটা বিলের কপি, আপনার বাবা মায়ের এনআইডি, নাগরিক সনদ, এগুলা দেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তাহলে আপনি আবেদন করে রাখেন আর আমাকে জানাইন, ঠিক আছে? আর আচ্ছা ভাই, আপনারা এখানে কিসের কিসের কাজ করেন, আমাকে একটু ক্লিয়ার করেন তো। ঠিক আছে, অবশ্যই। আমাদের এখানে যে কোনো দেশের ভিসা প্রসেসিং, পাসপোর্টের আবেদন, police clearance, BMET card, BMET smart card, তারপর এনআইডি সংশোধনের, জন্ম নিবন্ধন, সে যাবতীয় যে কোনো ধরনের চাকরির আবেদন, এই বিভিন্ন ধরনের অনলাইনের আবেদনগুলো আর কি, সব ইনশাল্লাহ সব কিছু মনে করেন সেবা আমাদের এখানে পাবেন। খুবই স্বল্প মূল্য, নির্ভুলভাবে সেবাটা পাবেন। ঠিক আছে, আপনার বন্ধু বান্ধব থাকলে সবাইকে বলে দিবেন। ঠিক আছে, সবাই ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাকেও ধন্যবাদ।